তোমাদের জন্য 100% গুরুত্বপূর্ণ, একদম 100% নিউ, একদম প্রতিটা প্রশ্ন কিন্তু লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, ঠিক আছে? সেই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে আসলাম, ঠিক আছে? 25টা আছে এখানে, 25টা থেকে দেখবা যে কয়টা থাকে, জাস্ট দেখে নিও যে মানে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আসবে বেশিরভাগই থাকবে এখান থেকে। এই জন্য ফুল ভিডিওটা দেখো, 25টা কারেন্ট অ্যাফেয়ার্স আছে একদম লেটেস্ট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, ঠিক আছে? আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর একটা কথা, একটু আগে তোমার দুটো ভিডিও দিয়েছি যেগুলো তোমাদের একদম WBP যাদের দেওয়া বা Group D যাদের দেওয়া তাদের জন্য একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? অঙ্ক দেখে নিও, পুরো 36টা অঙ্ক না 35টা অঙ্ক আছে, সব টপিক নিয়ে দেওয়া আছে, ঠিক আছে? প্রতিটা টপিক ধরে অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? আর 50টা জিকের ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নিও, ঠিক আছে? আর এই আমি বলেছিলাম না, দেখো ওই ভিডিওতে আমি বলেছি যে এটা কিন্তু একদম মানে লেটেস্ট, এই জন্য পুরো শুরু থেকে শেষ অবধি দেখো, ঠিক আছে? দেখো শুরু করছি, আর কোনো কথা বলছি না, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। এলন মাস্ককে অতিক্রম করে, খুবই লেটেস্ট একটা নিউজ কিন্তু, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা দিয়ে দিতে পারে। এলন মাস্ককে অতিক্রম করে, আমরা তো সবাই জানি যে এলন মাস্ক পৃথিবীর সব থেকে ধনী, ঠিক আছে? কিন্তু অতিক্রম করে কিছুদিন আগে কিন্তু নতুন একজন ধনী হয়েছে, সেটা কে জানো? সেটা কে বলো তো? জন উইলি, মুকেশ আম্বানি তো না, টিম কুক না কিনা বলো তো কি? লেরি ইলিসন, ঠিক আছে? এটা কিন্তু একদম latest news, very very important, ঠিক আছে? তবে হ্যাঁ, তারপরে এগুলো দেখো, প্রতিটা প্রশ্ন জাস্ট দেখো, প্রতিটা প্রশ্নই একদম লেটেস্ট। কোন দেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলেন খাদাগা প্রসাদ অলি? দেখো আমরা সবাই জানি যে কোনটা হবে, দেখো ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার। আমরা সবাই জানি যে নেপাল কিছুদিন আগে একটা প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আর একটা প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন বাংলাদেশের, তাই তো? বাংলাদেশের কি নাম ওনার, শেখ হাসিনা, হ্যাঁ যাই উনি শেখ হাসিনা, উনি পদত্যাগ করেছেন। এবং আর একটা পদত্যাগ করেছেন হলো কোথায়? নেপালে। কিন্তু একটা কথা আছে, নাম তো তার কেউ জানে, এই জন্য নাম দিয়ে যদি বলে দেয়, এই জন্য নেপালের দিয়ে দিয়েছে, ঠিক আছে? এটা আসতে পারে। তারপরে এগুলো দেখো, এই দেখো আর একটা লেটেস্ট নিউজ যে কোন দেশের তৈরি ইন্টারোমিক্স, ঠিক আছে, ইন্টারোমিক্স নামক ক্যান্সার ভ্যাকসিন পরীক্ষা 100% কার্যকারিতা দেখিয়েছে, ঠিক আছে? মানে 100% কার্যকারিতা দেখিয়েছে। এটা ক্যান্সার ভ্যাকসিন পরীক্ষা, এটা কিন্তু পরীক্ষা বলছে, হ্যাঁ, তো যাই হোক পরীক্ষা করে দেখেছে তাদের 100% কার্যকারিতা, এটা কিন্তু একদম ভেরি ভেরি প্রশ্ন একটা, ঠিক আছে? এটা খুব very very important. America, Japan নাকি রাশিয়া না কানাডা, এটা কী হবে বলতো? সঠিক উত্তর রাশিয়া। মনে রাখবে কিন্তু, এটা কিন্তু ভালো একটা প্রশ্ন, ঠিক আছে? কারণ এই পর্যন্ত পৃথিবীতে কেউ কিন্তু ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করেনি, এরাই সর্বপ্রথম করেছে, ঠিক আছে? আর যেটা 100% কার্যকরী হয়েছে। ভারতের নতুন উপরাষ্ট্রপতি কে বলো? এই কিছুদিন আগে হয়েছে, মনে হয় 2-3 দিন আগে হলো, ঠিক আছে? উপরাষ্ট্রপতি নির্বাচন, উপরাষ্ট্রপতি না সরি অন্য একজন, আচ্ছা যাই হোক, দেখো জগদীপ ধনখড়, আমি আর ভাবছি অন্য একটা প্রশ্ন, নাকি নয়ন শর্মা, নন্দ সিং না সিপি রাধাকৃষ্ণন? এটা তো সিপি রাধাকৃষ্ণন, ঠিক আছে? কি হবে? সিপি রাধাকৃষ্ণন।
পুরো 25টা প্রশ্ন আছে, 25টা প্রশ্ন দেখো পুরো লেটেস্ট, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? তিরুপতিতে স্পেস সিটি তৈরি করবে কোন রাজ্য জানো? তিরুপতিতে অন্ধ্রপ্রদেশ, গুজরাট, কেরালা না কর্ণাটক? তিরুপতিতে বলো কে আছে? তিরুপতিতে তোমার হচ্ছে হলো কে? অন্ধ্রপ্রদেশ। কোথায় গেল? এই যে। আচ্ছা, পরেরটা দেখো, কোন দেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন কে আছে? ইরফান আলী, জর্ডান। এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন। দেখো, নতুন রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, সে হচ্ছিল কে? সরি, জর্ডানের নাকি আইভরি কোস্ট, কি আইভরি কোস্ট নাকি গোয়ানা নাকি মেক্সিকো? সঠিক উত্তর হবে কি গোয়ানা, ঠিক আছে। নতুনটা নির্বাচিত হয়েছে, নতুন, সঠিক উত্তর গোয়ানা। আচ্ছা, তারপরটা কি আছে বলো? এটা তো সবাই জানো যে সাউথ কোরিয়াকে পরাজিত করে ম্যানস হকি এশিয়ান কাপ জিতল কোন দেশ? Thailand, New Zealand, Bharat. সঠিক উত্তর কি হবে? ভারত, ঠিক আছে। যারা হকি খেলা দেখেছে তারা জানা। আর আরেকটা কথা, সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা অ্যাড আছে এখানে, যে এটি অনুষ্ঠিত হলো কিন্তু বিহারের রাজগিরিতে, ঠিক আছে। এই যে যেই খেলাটা হয়েছিল hockey men's hockey Asia cup 2025, এটা ভারত জিতেছে, প্লাস এটা বিহার অনুষ্ঠিত হয়েছিল, ঠিক আছে, রাজগিরিতে। পরেরটা দেখো, 2025 সালে মহিলাদের বিশ্বকাপে, আর একটু উপরে উঠাই, আরে উত্তর দেয়া যাক, মহিলাদের বিশ্বকাপে will to win campaign launch করলো কে? আইসিসি, বিসিসিআই না আইওসি না কেউ না? আইসিসি, ঠিক আছে। তারপরটা দেখো কি আছে, নেভার অ্যালোন নামে এআই, দেখো এআই বেসড কিছু কোশ্চেন আছে, দেখে নিও, ঠিক আছে। নেভার অ্যালোন নামে AI based mental health program launch করলো কোন এইমস? এইমস হসপিটাল থেকে। আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এইমস আছে জানো? তার মধ্যে রিসেন্ট একটা হয়েছে তো কল্যাণীতে আমাদের, ঠিক আছে। তাই কোন কোন এইমসে তোমার এই এআই বেসড মেন্টাল হেলথ করেছে? এইমস বেঙ্গালুরু, ভুবনেশ্বর, দিল্লি, কানপুর। দিল্লিতে, বুঝলে? এআই দিয়ে মনে করো যে মেন্টাল হেলথ চেক করা যাবে, মানে কি বলো, ভাবো একবার যে কতটা ডেভেলপ হয়েছে। তাহলে এবার বলো, ভারতের সব থেকে ক্ষুদ্রতম ট্রেনের তকমা পেল কোনটি? সরি, ক্ষুদ্রতম বলছি, দ্রুততম, ঠিক আছে। ভারতের সব থেকে দ্রুততম এখন রিসেন্ট এটা তকমা পেল কে বলো তো? জয় ভারত নাকি নমো ইন্ডিয়া না নমো ভারত না বন্দে ভারত? কিছুদিন আগে পেলো, সেটা হচ্ছিল কি নমো ভারত, ঠিক আছে, নমো ভারত। তারপরেরটা দেখো, এই যার একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কি আছে? প্রথম মহিলা হিসাবে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর দায়িত্বে গেলেন। কিছু একটু আগে বললাম যে নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এবং তখন সেটা যে প্রধানমন্ত্রী, নতুন প্রধানমন্ত্রী হলো, তিনি কে দায়িত্ব নিয়েছিলেন জানো? সেটা হচ্ছে কে বলতো? গার্গী নেপালি নাকি মঞ্জু চৌহান, আরাধনা রায় নাকি সুশীলা কার্কি? কে হবে? সুশীলা কাকি। কে বলতো? আমাদের বলবা যে আমাদের সুশীলা কাকি, এভাবে মনে রাখবা যে আমাদের নতুন প্রধানমন্ত্রী হয়েছিলেন নেপালে, ঠিক আছে। কাকি না কিন্তু, সরি আমি কিন্তু মজাক করে বললাম, সুশীলা কার্কি। তারপরে দেখো প্রথম দেশ হিসেবে দুর্নীতি মোকাবেলা, এই দেখো আর একটা এআই নিয়ে প্রশ্ন। প্রথম দেশ হিসেবে দুর্নীতি মোকাবেলা করতে এআই জেনারেট মন্ত্রী নিয়োগ করলো, মানে ভেবে দেখেছো এটা কীরকম ইম্পর্টেন্ট একটাই। এআই জেনারেট মন্ত্রী নিয়োগ করা হয়েছে কোন দেশে জানো বলো তো? ইকুয়েডর, সংযুক্ত আরব আমিরাত নাকি আলবেনিয়া না কি আলজেরিয়া? এটা শব্দ হবে কোনটা? আলবেনিয়া। কোনটা হবে? আলবেনিয়া, ঠিক আছে। তারপর এটা দেখো, কোথায় fifth coast guard global summit 2027 host করবে ভারত? 2027-এ আমাদের ভারত হোস্ট করবে কোথায় সেটা? কলকাতা, মুম্বাই, চেন্নাই নাকি বেঙ্গালুরু? সঠিক উত্তর কি হবে? চেন্নাই। তারপর দেখো, ভারতের প্রথম bamboo based bio electrol plant উদ্বোধন করা হলো কোন রাজ্যের কোলাঘাটে? তার মানে যে রাজ্যই হোক সেই রাজ্যের কোলাঘাট একটা জায়গা, সেখানে করা হয়েছে। এই সেটা কি মণিপুর, আসাম, মিজোরাম, মেঘালয়? কোথায় হবে? আসাম, ঠিক আছে। আসাম নিয়ে দেখো, এটা নিয়ে আর একটা প্রশ্ন এটাই ছিল কিনা জানি না, এই ওনার সামনে থাকবে, এক নেক্সট আরও আছে সেগুলো থাকবে যে জুবিন গার্গ মারা গেলেন, তাই তো? আসামের জুবিন গার্গ, পুরো দেশটা শোকাহত ছিল। আচ্ছা, পরেরটা দেখো কি বলেছে, কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে জুবিন গার্গ ট্রেনের একটা কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, আসলেও আসতে পারে, অতটা শিওর না, কিন্তু অতটাও না। দেখো, কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন এম সুন্দর? কোন হাইকোর্টে বলো? মাদ্রাজ, দিল্লি, মণিপুর, মেঘালয়। কোনটা হবে? মণিপুর হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে নিলেন? এম সুন্দর। এটাও একটু মনে রাখবা, ঠিক আছে, নতুন বিচারপতি। এরপরে কি আছে, কোথায় ভারতের বৃহত্তম কমপ্লেক্সের উদ্বোধন করলেন অমিত শাহ? ঠিক আছে, সব থেকে বড় তো স্পোর্টস কমপ্লেক্স, ঠিক আছে, সব থেকে বড় স্পোর্টস কমপ্লেক্সের উদ্বোধন করলেন অমিত শাহ, কোথায় সেটা? আহমেদাবাদ, সুরাট, মুম্বাই, হায়দ্রাবাদ। কোথায় হবে বলো? আহমেদাবাদ, ঠিক আছে। তারপর এটা কি আছে বলো, কত লক্ষ পোস্ট অফিসের নামে বিএসএনএল সিম বিক্রি করবে ইন্ডিয়া পোস্ট? কত লক্ষ পোস্ট অফিসের মাধ্যমে জানো? 1.55, 1.65, 1.57, 1.65 লক্ষ, 65 লাখ পোস্ট অফিসের মাধ্যমে বিএসএনএল সিম বিক্রি করবে কে? India post, ঠিক আছে। পরেরটা দেখো, কোন দেশে ভারতের নতুন রাষ্ট্রদূত, এটা আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে দেশের দিকে কেউ তাকানোর সাহস পায় না সেই দেশে হয়েছে। দেখো, আশা করি উত্তরটা বুঝে গেছো। কোন দেশে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হলেন কে আছে? গৌরাঙ্গলাল দাস। উত্তর কোরিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া। কে? উত্তর কোরিয়া। নাম শুনেছো তো, কিম জং উন না কে আছে? হ্যাঁ, তো ওনার উপরে কেউ কথা বলতে পারে না। তা সেখানে কে আমাদের ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে কে নিল? গৌরাঙ্গলাল দাস, ঠিক আছে। এই উত্তর কোরিয়া না তো, তাই তো বলছি, কি হলো? Sorry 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 sorry, দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া ভেবে। আচ্ছা, পরেরটা দেখো, আচ্ছা, 2025 সালে, এইটা এখনো চলছে কিন্তু, 2025 সালে G20 summit host করবে কোন দেশ? হোস্ট করবে না, অলরেডি করা শুরু হয়ে গেছে। ঘানা নাকি বলো আলজেরিয়ান, ফিলিস্তিন, হ্যাঁ, নাকি দক্ষিণ কোরিয়া? দক্ষিণ কোরিয়াতে কিন্তু এখন চলছে, ঠিক আছে, G20 summit, যেটা অনেক দেশের প্রধানমন্ত্রীরা কিন্তু অলরেডি চলে গেছে ওখানে, হ্যাঁ, G20 summit. তো এটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। এরপর এটা কি আছে? প্রথম রাজ্য হিসেবে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের জন্য আইডি কার্ড ইস্যু করলো কে? খুব ভালো একটা প্রশ্ন। প্রথম রাজ্যই যেটা মহিলা স্বনির্ভর গোষ্ঠীর জন্য একটা আইডি কার্ড তৈরি করলো, কেরালা, পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গে, তাই তো, তাই তাই মনে হয় না? ইম্পসিবল, হতেই পারে না এরকম ভুল কাজ। তাহলে সঠিক উত্তর কি হবে? তামিলনাড়ু, ঠিক আছে, এটা আবার ভেবো না কিন্তু, পশ্চিমবঙ্গে মহিলাদের কোনো স্বনির্ভর কার্ড এটা হতেই পারে না। পরেরটা দেখো, কেউ আবার কেস দিবেন না প্লিজ, ঠিক আছে? মানে আমাদের যা অবস্থা দেখছি সেটা দেখে বলছি কিন্তু, কারণ আশেপাশে দেখো চারিদিকের কি অবস্থা। যাই হোক, ওটা নিয়ে আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, যা হয় দেখা যাবে। আচ্ছা, পরে দেখো, এআই ইম্প্যাক্ট সামিট 2026 হোস্ট করবে কোন দেশ? চীন, Bharat, America, Japan. AI impact এটা কিন্তু মানে কি বলবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ আমি বলি, এআই নিয়ে এখন বেশিরভাগ দুনিয়াটা মাতাল অবস্থায় আছে, আর এআই ইম্প্যাক্ট সামিট 2026 একটা ই হবে, ঠিক আছে? সেই সামিটটাই হোস্ট করবে কোন দেশ, এটাও আর একটা জিনিস যে আমাদের ভারত, এটা একটা গর্বের বিষয় যে ভারত একটা মানে এআই নিয়ে একটা ইম্প্যাক্ট সামিট করা হবে, সেটা হোস্ট করবে, ঠিক আছে, ভারত। আর সম্প্রতি 52 বছর বয়সে প্রয়াত, এই যে বললাম না জুবিন গর্গের নিয়ে কোনো একটা প্রশ্ন থাকবে, আছে আমি জানি, কারণ আমি তো করেছি। 52 বছর বয়সে প্রয়াত জুবিন গর্গ কোন রাজ্যের সঙ্গীত শিল্পী? আসাম। এটা কিন্তু এসে বসে আছে, ঠিক আছে, না অত ইম্পর্টেন্ট দেওয়া যাবে না, পরে এসে আবার কমেন্টে কি বলবে। আচ্ছা দেখো, তোমরা কমেন্ট বেশি করো না, ভিউ কমেন্ট লাইক কিচ্ছুই করছো না, এটা করলে হয় বলো? প্রতিদিন তিনটে দুটো করে ভিডিও নিয়ে এসছে তোমাদের জন্য, এটা আমার কোন লস, আমি কতটা ই করে আনি সেটা তোমরা মানে ভাবতে পারবে না যে কতটা টাইম দিতে হয় এর জন্য, ঠিক আছে? তোমরা তো জাস্ট 10 মিনিট 15 মিনিটের ভিডিওটা দেখে সব শেষ হয়ে গেল, কিন্তু এর জন্য কতটা প্রস্তুতি নিতে হয়, প্রশ্ন তৈরি করতে হয়, কি কি প্রশ্ন দেওয়া যায়, কোনগুলো ইম্পর্টেন্ট। আমি তো সব এমন না যে সিরিয়াল বাই সিরিয়াল বই ধরে তুলে নিয়ে চলে আসলাম, ওরকম নয়, এর মধ্যে আমি ইম্পর্টেন্ট বেছে বেছে আনি, ঠিক আছে? এলোমেলো প্রশ্ন সাজাইনি আমি, কারণ তোমাদের দরকারের জন্য, ঠিক আছে? দেখো, বিসিসিআই এর নতুন সদস্য প্রেসিডেন্ট হচ্ছেন কি? বিসিসিআই এর নতুন প্রেসিডেন্ট, এটা কিন্তু আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এতদিন কিন্তু একজন ছিল, এখন আর একজন হলো। মিঠুন মানসাস না সৌরভ গাঙ্গুলি, জয় শাহ, আর হচ্ছিল কি রজন বিনি। বলো, বিসিসিআই এর নতুন প্রেসিডেন্ট হবে হচ্ছিল কি মিঠুন মানসা, এটা মনে রাখবে কিন্তু, সৌরভ গাঙ্গুলি না কিন্তু, কিছুদিন আগে হয়েছে, ঠিক আছে? তো এবার অস্কার 2026-এর জন্য ভারতের কি অফিসিয়াল এন্ট্রি হিসেবে নির্বাচিত হলো কোন ফিল্মটি? এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অস্কার প্রাপ্ত যেহেতু ভারতে হয়েছে, এটা কিন্তু বলে দিচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি বলেছি প্রতিটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যে, ঠিক আছে? এর আর একটা কথা, এর আর একটা দুই একটা পার্ট 2 3 আনবে মানে, ঠিক আছে? কাল পরশু দেখা গেলো আর একটা এই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসতে পারে, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম সব কন্টেন্ট পাওয়ার জন্য। ও এটা তো বললাম, এটা আসলে কোনটা হবে? ইন্ডিয়া কন হোমোবন্ড, এটা দিয়ে দেবে, ঠিক আছে? দেখে নিও এটা, এটা একটু ভালো করে দেখে নিও। পরেরটা কি আছে? রেশন উৎপাদনের জন্য বেস্ট স্টেট অ্যাওয়ার্ড পেল কে? রেশন উৎপাদনের জন্য বেস্ট স্টেট অ্যাওয়ার্ড পেল গুজরাট, উড়িষ্যা, আসাম, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? Thank you full ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? Thank you.